বিয়ের আগে অধিকাংশ ছেলের মনে এই প্রশ্ন ঘুরপাক খেতে থাকে যে কোন ধরনের মেয়ে বিছানায় বেশি মজা দিতে পারে বা কোন ধরনের মেয়েদের সাথে মিলন করে বেশি মজা পাওয়া যায়। প্রিয় দর্শক, আপনার মনেও যদি এমন কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটি দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন যে কোন ধরনের মেয়েদেরকে খেতে একেবারে রসমালাইয়ের মতো। যারা রসমালাই পছন্দ করে না তারা আবার রাগ করবেন না। স্পেশালি আমার এই ভিডিওর মধ্যে একটি সারপ্রাইজ আছে, শুধুমাত্র যারা ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন তারাই ভিডিওর আসল মজা বুঝতে পারবেন। তো বন্ধুরা, চলুন আজ এরা বকবক বন্ধ করে এবার ভিডিওটি শুরু করি। আচ্ছা ভিউয়ার্স, মোটা মেয়েদের সাথে মিলন করে বেশি মজা পাওয়া যায় নাকি চিকন মেয়েদের সাথে মিলন করে বেশি মজা? অনেকে আবার মনে করে থাকেন চিকন মোটা কোনোটাই না, মিডিয়াম মেয়েদের সাথে ইটিস পিটিস করতে বেশি মজা। আজকে আমি আপনাদের সব বলে দিব এবং আপনাদেরকে সত্যটা জানাবো যে মোটা এবং চিকন মেয়েদের সাথে মিলন করার মাঝে আলাদা আলাদা কিছু মজার ব্যাপার আছে। যেমন মোটা মেয়েদের শরীরে চর্বি বেশি থাকে, তাই তাদের জড়িয়ে ধরে আদর করতে বেশি মজা লাগে। মোটা মেয়েদের যেখানেই ধরবেন সেখানেই ধরার মতো কিছু পাবেন। তাছাড়া মিলনের সময় মোটা মেয়েদের তৃপ্তি দেওয়া চিকন মেয়েদের তুলনায় কিছুটা সহজ। তবে মোটা মেয়েদের বেশ কিছু সমস্যা আছে, যেমন মোটা মেয়েদের শরীরে চর্বি বেশি থাকার কারণে তাদের নড়াচড়া করতে কষ্ট হয়। তাছাড়া বিয়ের পর অনেকেই স্ত্রীকে কোলে উঠিয়ে সহবাস করতে চায়, তখন স্ত্রী বেশি মোটা হলে কোলে নিয়ে সহবাস করা সম্ভব হয় না। তাছাড়া এমন বেশ কিছু পজিশন আছে যেসব পজিশনে মোটা মেয়েদের সাথে সহবাস করা যায় না। প্রিয় দর্শক, এখন বলবো চিকন মেয়েদের সাথে মিলন করতে কেমন লাগে এবং ভিডিওর শেষে খুব মজার একটা জিনিস আপনাদেরকে জানাবো যা অধিকাংশ ছেলেরাই জানে না। চিকন মেয়েদের সাথে মিলন করার সবচেয়ে মজার দিক হচ্ছে চিকন মেয়েদের শরীরে একরকম কারেন্ট থাকে, তাদেরকে মাত্র দুই মিনিট ভালোভাবে আদর করতে পারলে তারা সহবাসের জন্য পাগল হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস করুন, মাত্র দুই মিনিট আদর করলেই চিকন মেয়েদের মেশিন মিলন করার জন্য রেডি হয়ে যায়। তাছাড়া চিকন মেয়েরা অনেক সময় মিলন করতে পারে, অর্থাৎ চিকন মেয়েদের মেশিন খুব দ্রুত গরম হলেও খুব সহজে চিকন মেয়েদের জ্বালা মিটে না। তবে চিকন মেয়েদের জ্বালা মেটানোর কৌশল আমার কাছে আছে। এ কৌশল প্রয়োগ করলে যে কোনো মেয়ে পাথর থেকে পানি হয়ে যাবে। কিভাবে একটি মেয়ের সব জ্বালা মেটাতে হয় বা কিভাবে একটি মেয়ের ষোলো কলা পরিপূর্ণ করে দিতে হয় তা নিয়ে তোমাদের জন্য আমি আরেকটি ভিডিও বানাবো। ভিডিওটি দেখতে চাইলে লজ্জা না করে এখনই আমার চ্যানেল বেঙ্গলি প্রেজেন্টকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। লজ্জা করে সাবস্ক্রাইব না করলে পরে কিন্তু স্ত্রীর কাছে গিয়ে লজ্জা পেতে হবে, তখন বুঝবে কেমন জ্বালা। যাই হোক, চিকন মেয়েদের সাথে মিলন করার আরেকটি মজার বিষয় হলো মিলনের সময় চিকন মেয়েরা নিচ থেকে কামড়িয়ে ধরে। কামড়িয়ে ধরে মানে দাঁত দিয়ে কামড়ে ধরে না, কামড়ে ধরার মানে হচ্ছে মিলনের সময় মেয়েরা উত্তেজনায় আপনাকে খেয়ে ফেলতে চাইবে। তাছাড়া চিকন মেয়েদের ওজন কম হওয়ার কারণে তাদের সহজেই কোলে তুলে সহবাস করা যায়। তবে চিকন মেয়েদের সাথে মিলন করার কিছু খারাপ দিকও আছে, যেমন চিকন মেয়েদের সব জায়গায় শুধু হাড্ডি আর হাড্ডি। চিকন মেয়েদেরকে জড়িয়ে ধরলে মাঝে মাঝে মনে হবে যে আপনি কাঠের পুতুল জড়িয়ে ধরেছেন। তাছাড়া সহবাসের সময় সহজে চিকন মেয়েদের আউট হয় না, এটা অনেক বড় একটা সমস্যা। আবার চিকন মেয়েদের নিয়ে বাহিরে গেলেও তাদেরকে বউ বউ মনে হয় না, মনে হয় পিচ্চি একটা বাচ্চা। বিশেষজ্ঞরা বলেছেন মোটা মেয়েরা চিকন মেয়েদের তুলনায় বেশি সাংসারিক হয়। আমি নিজেও দেখেছি মোটা মেয়েরা খুব লক্ষ্মী হয়। যাই হোক, এখন বলবো সবচাইতে গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। আপনারা অলরেডি বুঝে গেছেন যে বেশি চিকন মেয়ে বিয়ে করলেও জ্বালা, আবার বেশি মোটা মেয়ে বিয়ে করলেও জ্বালা। তাহলে সবচেয়ে বেশি ভালো এবং বেশি মজা কোন ধরনের মেয়েরা দিতে পারে তা এখন আপনাদেরকে বলবো। কিছু কিছু মেয়ে আছে যারা একটু মোটা কিন্তু শরীরে কোনো চর্বি নেই। এইসব মেয়েদের স্তন চিকন মেয়েদের থেকে একটু বড় হয়, এদের কোমর একটু মোটা হয় এবং অসাধারণভাবে বাঁকানো থাকে। বিছানায় এদের তুলনা হয় না। এরা যেমন মজা দিতে পারে ঠিক তেমনি সময় মজা আদায়ও করে নিতে পারে। বন্ধুরা, আমি যৌনতার বিষয় নিয়ে খোলাখুলি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, এই জন্য অনেকেই কমেন্টে আমাকে গালিগালাজ করে যায়। যারা গালি দেন তাদেরকে অসংখ্য